এটা চন্দন কই?
চন্দন তো মাঠে গেছে। তুই প্যাকেটে কি আনছিস বল?
প্যাকেটে আনছি তো, আরে মাছ পাইছিলাম না, মাছ সেরে কাটে কুটে নিয়ে আসলাম যে, আর পাইছি হচ্ছে ভেটকি মাছ।
কি আনছিস? কি মাছ পাচ্ছিস? কি কোথায় আনলি?
হ্যাঁ ওই জন্য এই তো নদীতে পাইছিলাম, সেই আর কি নিয়ে আসলাম কাটে কুটে।
কই দেখি না, মিথ্যা কথা বলিস না কিন্তু।
দেখো দেখো ওই দেখো।
ভেটকি মাছ সত্যি তো অনেক বড় মাছ তো তাহলে।
হ্যাঁ পাঁচ কিলো মতো ছিল
পাঁচ কিলো
কোথায় কোন কাটতে আনলি?
বাড়িতে
বাড়ির থেকে,
গাড়িটা কোথায় নিয়ে যায়?
এই যে নিয়ে আসলাম। মানে
ও
ওর কাকির জন্য মাছ টাছ কাটিয়ে নিয়েছে, দুই আনতে পারতিস।
আর ধুয়ে দিতেছি তো কি আছে, গামলা কই দাও,
গাবলা তো করে আমি আর রান্না বান্না করে মনে করলাম খানিক চুপচাপ বস আজকে,
বসা হবে না।
তুই আবার কাজ করছো আজকে।
না না তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কি এবার ভেটকি মাছ কি দিয়ে খাবি?
ভেটকি মাছ আর কি, একটা তো নাম আসে পাতুরি।
পাতুরি খাবি নাকি?
হ্যাঁ তো ভেটকি মাছের তো
পাতুরি খাবি তো তুই নিজে আমার সাথে থাকতে হবে তোর।
হ্যাঁ তো করে দেবো, তো কি আছে,
পাতুরি করা কষ্ট আছে বুঝলি না?
পাতুরি করে দেবো।
আমার সাথে যাবি তুই রান্না করতে আজকে।
হ্যাঁ অবশ্যই। কোট খায় কট তাহলে খাইতে হবে।
ধুয়েই তো নিয়ে আছিস। কি তো তোর মা কেমন পাজি, আর বলছে কি ধুয়ে দিতে হবে।
হ্যাঁ
এখনই ধুয়ে নিয়ে আসলি?
হুম
সেই মাছ তো রে, পিস গুলো কত বড় বড়, পাঁচ কিলো ওজনের মাছ, তাহলে তো পিস বড় হবেই বাবা।
তো দেখো বড় মাছ না, বড় বড় মাছ বড় হবেই তো।
পাতুরি খাবি?
পাতুরি তো ভালো, ভেটকি মাছ
কি খাবি, ভাজা না বাপা?
যেটা ভালো লাগে এখন ওটা পাতুরি, এখন কোনটা ভালো লাগে খাই নাই তো।
পাতুরি ভালো লাগবে, ভেটকি মাছের দারুণ লাগবে খেতে।
উড়ার দিবে না।
না না ভালো লাগে পাতুরি। তাহলে চল বাবা সবকিছু গুছাই নিয়ে জায়গা রান্না করে নি।
তো গোছা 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 চলো
কত বেলায় আমি চুপচাপ বসে রয়েছি রান্না করে খাওয়া দাওয়া করে।
আহ
আমি আজকে আর খাওয়া দাওয়া রান্না করছি, খাওয়া দাওয়া করছি, কোনো কাজ নাই, একটু বসে বসে দিন কাটবে।
ওই চলো চলো চলো, দিন কাজটাই আগাইতে হবে একটু, চলো চলো চলো।
তুমি আবার কাজ করছো আজকে। কোন নদীতে গেছিলি?
আবার তো মাছ ধরে কোথায়?
অজয়তে এত বড় মাছ?
হ্যাঁ তো একই সব মাছ আছে, সব মাছ।
ওরে বাপরে, এটিগুলো কি মাছের? চলো তাহলে খাবার যখন করে দিতে হবে।
চলো চলো চলো, আচ্ছা শুনতে বাইর করো,
আজকে চন্দন বাড়ি এসে কবে কি মা তুমি কি করছো এইগুলো? ও দাদার সাথে জল দিতে গেছে, সর্ষেতে জল দিতে গেছে।
জলে দেবে না, ঠিক আছে তো চলো ফোন করে দিতে হবে একটু।
চলো সবকিছু নিয়ে যাই হাতে হাতে।
চলো আমি নিচ্ছি মাছটা নিয়ে
নিয়ে যখন আছো কাজ করতে হবে, অত সস্তা না।
করে দেবো, কোনো ভয় আমার যায় না। চলো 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 চলো,
চলো আমি হাতটা দিয়ে নি। সঞ্জিত ভেটকি মাছ নিয়ে এসছে, এসে বলছে কাকি ভেটকি মাছ নিয়ে এসেছি, পাতুরি রান্না করে দাও। তো কি করব, লক্ষ্মীর একটু কাজের চাপ আছে আজকে। বলছে কাকিমা তুমি আগে যাও, আমি একটু পরে যাচ্ছি। ওই জন্য সঞ্জিতকে সঙ্গে করে নিয়ে এসেছি, তুই আমার সঙ্গে যে কাজ করবি চল।
আমি আছি আজকে, কোনো চাপ নাই।
নিয়ে এবার প্রথমে মাছটা ভালো করে ধুয়ে নেবো। একটু ধুয়ে নিয়ে এসছে বাড়ি থেকে, ওর মা অল্প ধুয়ে দিয়েছে, আর আমি এবার একটু নুন দিয়ে ধুয়ে নেবো।
আর এই যে হচ্ছে কলা পাতা, এই কলা পাতাটা হয়েছে যে কচি কলা পাতা নিতে হবে। কচি নেওয়ার কারণ হচ্ছে যে যখন মাছটাকে দিয়ে যখন ভাঁজ করতে হবে না, ওটা যেন না ভাঙে, সে ফেটে না যায়, ওর জন্য এটা একটু নরম নরম পাতা নিলে, কচি পাতা নিলে ভালো হয়।
ফেটে না যায়। মাছ তো ধোয়াই ছিল, আবার আমি একবার ধুয়ে নিয়েছি। জলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি।
কি রান্না বান্না হচ্ছে?
এই যে বাবা সঞ্জিত মাছ নিয়ে আসছে,
তাই নাকি রে?
আরে চলে আসছি
কি মাছ নিয়েছিস?
ভেটকি মাছ।
ও দারুণ সাইজ তো।
নিয়ে বলছে কাকি পাতুরি করো। দেখো সাইজগুলো মাছের।
তোর জন্য কতক্ষণ বসেছিলাম, এই যতক্ষণ সময় হলো।
ও মাছটা তো একদম লাল লাল ভাব।
কোথায় পেলি লেখক?
কোথায় পাবো নদীতে,
এবার জলের মধ্যে দিয়ে দেবো।
বানা বানা, পাতা পাতা সব রেডি তো একদম।
সব রেডি।
বাহ,
ওর মা আবার দেখো মাছগুলো ধুয়ে অব্দি দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ তা কি এই বাবা আমি কম পারি নাকি?
হ্যাঁ
আমি এবার একবার ধুয়ে নিলাম, এবার জল দিয়ে
একটু
হ্যাঁ ঠিক আছে, করো তাহলে।
লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখি।
বয় বয়,
হুম, হ্যাঁ জল দিতে ফের নোয়া দেয় মাছ দেয়, ভাত খেলো ওরা আবার।
চলে আসলো তুমি মাঠেতে? ভেটকি মাছের পাতুরির জন্য কি কি নিয়েছি দেখুন মশলা: পোস্ত, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কাজু বাদাম। এবারে সর্ষে পোস্ত একটু জলে ভিজিয়ে রাখবো, ভিজলে পরে বাটতে ভালো হবে। দশ মিনিট মতন জলে ভিজিয়ে রাখবো, তারপরে বাটবো মশলাগুলো। পনেরো মিনিট মতন ভিজিয়ে রেখেছি। এবার মাছটা তুলে নেবো জলের থেকে। ভালো করে এরকম জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেবো। ভালো করে মাছের জল ঝরিয়ে নিয়েছি। এবার আদা দিয়ে লেবু দিয়ে মাছটা মাখিয়ে রাখবো। হয়েছে বাবা?
হ্যাঁ তো কমপ্লিট হয়ে গেছে।
সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু বাদাম, পোস্ত। ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ, হলুদ। এবার মশলাগুলো সব বেটে নেবো।
দাও দেখি আমি বাটিয়ে দিচ্ছি।
তুই বেটে দিবি?
হ্যাঁ আবার কি,
বেশ, তাহলে অল্প অল্প দিয়ে বাটো। হ্যাঁ
হ্যাঁ অল্প অল্প দিয়ে বাটতে হবে। দাও দেখি।
ঠিক আছে। না আজকে আমার আর কষ্ট হবে না, সঞ্জিত মশলা বেটে দিচ্ছে।
সঞ্জিত দারুণ সুন্দর মশলা বাটাচ্ছে তো বাবা।
হ্যাঁ বলো। আর পারি সবই,
তাই তো দেখছি সবই তো পারিস, মশলা বাটতে পারিস, মাছ ধরতে পারিস, আবার ডোয়াও গাঁততে পারিস। এবার তাহলে বৌমা নি একটা, হ্যাঁ বৌমার আর কাজ করতে হবে না, তুই করে দিতে পারবি,
আর কি কব, এখন তো অবস্থা করেই খাইতে হবে, করে কেউ দেবে না, এটা সত্যি কথা।
তাই না? আমি তো ভাবতেই পারি না যে সঞ্জিত এত সুন্দর করে সর্ষে বেটে দেবে আমাকে। সব সর্ষে বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। আজকে তো আমার সঞ্জিত বাবা মশলা তো হাতে হাতে করে দিল, তাই খানিক তাড়াতাড়ি হলো আমার, না হলে আরো দেরি হতো।
না করলে হবে, করতে হবে।
এবার এই সর্ষে পোস্ত মাছের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর এক চামচ লবণ দিয়ে দেবো, সর্ষের তেল। সঞ্জিত একটু দই দিতে বাবা এর মধ্যে, টক দই দু চামচ মতন।
বলবো আর চরম দেখেই মনে হচ্ছে একদম জল আসছে জিভে।
সুন্দর আছে।
সুন্দর মানে চরম।
মাছগুলো সবকিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রাখবো আবার।
আধা ঘন্টা
হ্যাঁ বাবা, মাছটা তো নরম হতে হবে মশলা দিয়ে। তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে মাছগুলো সব বেঁধে নেবো কলা পাতায় করে। তো প্রথমে কলা পাতাগুলো গরম করে নেবো। আমি কলা পাতা গরম করে দিচ্ছি, তোমরা সব বেঁধে নেবো তাড়াতাড়ি করে, ঠিক আছে? কলা পাতাগুলো গরম করে নিলে কি হয়, নরম হয়ে যায় আর ফাটে না পাতাগুলো মাছগুলো বাঁধার সময়। আমার অবশ্য বড় তাওয়া নাই, ছোট তাওয়াই। আর সঞ্জিত হঠাৎ করে মাছ নিয়ে এসছে আজকে, বলছে পাতুরি খাবো, এইটাতেই ভেজে দিই আজকে।
আরে হয়ে যাবো তাই।
হয়ে যাবে না? অল্প করে ভাজতে হবে নাকি রে বাবা?
হ্যাঁ আবার কি, অল্প মাছ আবার।
কলা পাতায় হালকা তেল লাগিয়ে দিচ্ছি, তাহলে মাছটা ভাজা ভালো হবে। এবারে বেঁধে নাও বাবা, একটা করে মাছ দাও।
দাঁড়াও কাকিমা, একটু মশলা দিয়ে দিই।
ভাজা মাছ খাবে তো, ওই জন্য লঙ্কা দিলাম না মাছের উপরে।
সর্ষে বাটাতে যা সেন্ট উঠছে কাকিমা, আর লঙ্কা লাগবে না, নাকি সঞ্জিত?
হ্যাঁ লঙ্কা দেওয়া আছে তো।
এবার বেঁধে দাও ভালো করে, একটু বাঁধো, নাহলে আবার বেরিয়ে যাবে মশলাগুলো।
এটার উপর রাখো, এরকম করে সব পাতাগুলোতে ভালো করে তেল লাগিয়ে নেবো। লক্ষ্মী দাও, যেগুলো বান্ধা আছে সেকে নি তাড়াতাড়ি করে।
না কাকিমা, এই যে এই কটা হয়েছে।
যেরকম করে সব মাছগুলো বেঁধে নিয়েছি সুন্দর করে। এবার ভেজে নেবো। এবার তাও একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নেবো মাছগুলো। এবার মাছগুলো দিয়ে দেবো তাওয়াতে।
কয়টা করে হবে মাইতা হয়?
তিনটে করে দিই, ছোট তাওয়া তো। এবার আস্তে আস্তে জল দেবো। মাছটা একবার উল্টিয়েছিলাম, আর একবার উল্টিয়ে নেবো মাছটা। হওয়ার মধ্যে হয়ে গেছে। মাছগুলো ফুলে উঠেছে কলা পাতার মধ্যে। কলা পাতাটা কিরকম ফুলে উঠেছে দেখুন, দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে। এই দেখুন ফুলে উঠেছে। এবার তুলে নেবো মাছগুলো। আবার একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি তাওয়াতে। এবার আবার মাছ দিয়ে দেবো। এরকম করে সব মাছগুলো ভেজে নেবো। এই মাছ কটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
কত হলো তোমাকে?
এই তো হয়ে গেছে অর্ধেক ভাজা।
অর্ধেক ভাজা হয়ে গেলে তো দাও দাও দেখি কি বাচ্চা, দাও দেখি খাই শুরু করে দেখি কেমন হলো।
নিয়ে আসো তো বাবা,
এই যে নিয়ে যাও, মনাদের দাও
হ্যাঁ
তুমি না আসলে শুরু করতে পারতেছিলাম না।
তুমি খাও।
কেমন হলো দেখি, খাইয়ে দেখি শুরু করে।
নিয়ে আসো।
এই যে থালা নাও, মনাদের দাও তুমি খাও। আমি বাঁচতে লাগি করছিলাম।
নাও খোলো দেখি, খোলো কে কেমন খোলো, কোনটা নেবে নাও।
ও মাঠের আলে বসে খাওয়া দাওয়া। কোনটা নেবে লেবু?
এই তো আমার জন্য একটা খোলা আছে আমি।
দেখি
ও
কেমন হয়েছে দেখি এবার।
আরে সেন গরম, সাংঘাতিক গরম,
গরম কেমন? গরম গরম খাইতে হয় এসব।
থালা করে রাখে না হলে খোলো পাতাগুলো, গরম লাগলে।
হুম না না সেই গরম নাই গো।
না না খুব একটা গরম না।
মনে হচ্ছে সোনার বিস্কুট।
ও সঞ্জিতাটা যা হয়েছে, দেখি আমারটা কিরকম হয়েছে।
আমারটাও খুব ভালো হয়েছে, মনে দেখে তো মনে হয় ভালো হয়েছে, একবার খাইয়ে দেখে নেই।
গরম গরম পিসটা যা হবে। হুম, যা সুন্দর সেন্ট বাড়িছে,
হুম
আহ
বাপরে বাপ দারুণ।
খাই দেখ,
আমারটা একটু আবার ছোট, সঞ্জিতেরটাই সব থেকে বড়।
আমার তো আমার আমার মনের পিসটা আইছে কোলের
সঞ্জিত কষ্ট করে ধরে নিয়েছে না, মাছটা যা হয়েছে। ও
একদম একদম দারুণ হয়েছে, দারুণ দারুণ,
হুম,
ভালো হয়েছে বাজা?
হুম
ও সাধারণ পাতুরি হয়েছে।
এর মতন হয় না।
খুব সুন্দর হয়েছে,
হুম, পিসটা দেখতে ভালো, এরকম পিস পাতুরি, আর গরম গরম, আর দুপুর বেলা শীতের দিন, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
আহ
দারুণ কাজ করছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ মাছটা নিয়ে এসে
হুম মাছটাও যেরকম ছিল আর রান্নাটাও সেরকম হয়েছে, আর খেতেও তেমন ব্যাপক টেস্ট হয়েছে।
সিদ্ধ হয়েছে ভালো?
হুম সাংঘাতিক।
এই তো ভাজতেছি, তোমরা খাও, আমি আরো ভাজতেছি।
তত্ত্বটা শেষ,
আমার কান শেষ, আর একটা শুরু।
এবার আমি একটা নিয়ে নি।
হুম, গোল গোল দেখ, নাহলে ওটাও থাকবো না,
আজকে গরম গরম পাতুরি খাই না হবে, আর ভাত খাইতে হবে না।
ভাত খেতে হবে না।
দুপুরবেলা তো একবার খাইছি ভাত।
আরে কি করতেছিস, তোর শেষই তো হচ্ছে না।
এই যে মামা আর একটা, এই যে এই দেখ, হুম, পিসটা দেখ খালি কিরকম হয়েছে। হুম,
সর্ষের চাষটাও বাবারে চরম ঝাল হয়েছে সর্ষের, নাম চলে যাচ্ছে।
এত টেস্টি জিনিস হল তাড়াতাড়ি খেলে হবে লেবু। হ্যাঁ তোরটা ঠিকই কইছে।
না আমি টেস্ট
হুম টেস্টি জিনিস তাড়াতাড়ি খাইবে না, আস্তে আস্তে ধীরে সুস্থে, না ধীরে সুস্থে টেস্ট করে করে দেখে দেখে খাইতে হবে।
টেস্টি জিনিস একটু বেশি খাইতে হবে।
হুম
খিদে পেটে টেস্ট না, খাইতে হবে আর টেস্টও নিতে হবে।
মাছের সাথে যদি হালকা একটু সর্ষে বাড়ানো যায় তাহলে আরো বেশি টেস্ট লাগে।
হ্যাঁ সত্যি কথাই, এই তো বারানি জিনিস সুন্দর লাগে।
দারুণ জিনিস গো মা।
দারুণ জিনিস না?
হুম,
সেই টেস্ট
মাছ পাতুরি এমনিতেই ভালো লাগে খেতে, মাছ পাতুরি
অসাধারণ।
এদিকে গরম গরম রেডি হচ্ছে,
এমনিতেই ভালো লাগে খেতে কলা পাতায়। তারপরে তো ভেটকি মাছ আর কোনো কথাই নাই।
ওদিকে গরম গরম তৈরি হচ্ছে, আর আমরা এদিকে গরম গরম খাচ্ছি।
শেষ, এটা কিন্তু সব শেষ হয়ে গেছে। এটি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই তো বাবা দিচ্ছি আবার।
লেবু করলো কাজ, আর ফল খাচ্ছে আমরা সবাই।
আরে না রে ভাই, দেবো না নাকি তাই? আরে সবাই মিলে একদিন করে খাওয়াবি, আবার কি আছে?
হ্যাঁ, তুই আজকে একটা খুব ভালো কাজ করতে ভাই, সত্যি অসাধারণ। চরম হয়েছে, চরম।
এটাই তো কথা, ঠিকই তো, সবাই মিলে আনন্দ করলাম খেয়ে দেয়, এটাই তো একটা মনের সুখ।
হ্যাঁ।
হ্যাঁ, এই সুখটা কে পায় আর কে করে।